এই যে অনেকদিন পরে বের করলাম, ও কিন্তু আগে খুব টেম ছিল আমার, মানে বের হইলেই ঘাড়ে আসতো, কিন্তু এখন আসলে অনেকদিন ধরে আলাদা আছে। আর মেইন কথা হলো ওর পেয়ার আছে তো এখন ডিম দিছে, যে কারণে সে একটা টেম নাই আগের মতন, কিন্তু তারপরেও সে হাতে বসায় রাখলে কিংবা ঘাড়ে বসায় রাখলে সে বসে থাকে। বসো বসো, ঘাড়ে বসো, যাও ঘাড়ে বসো। কিসে হুম কিসে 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 এই আমার খুব টেম ছিল। আর এই যে ভাইটা, এই যে ভাইটা, এটা হচ্ছে ওর ভাই, এ বড় ও ছোট। যাও যাও নিচে।